চিকিৎসায় গাফিলতির অভিযোগ নয়, এবার হাজিরা জালিয়াতির অভিযোগ উঠল মেডিকেল কলেজের শিক্ষক চিকিৎসকদের বিরুদ্ধে। চব্বিশে জুলাই দেশের সমস্ত মেডিকেল কলেজে নিয়ামক সংস্থা ন্যাশনাল মেডিকেল কমিশন এনএমসির একটি বিজ্ঞপ্তি ঘিরে এই অভিযোগ সামনে এসেছে।
ন্যাশনাল মেডিকেল কমিশন এনএমসির পক্ষ থেকে একটি পাবলিক নোটিশ দেওয়া হয়েছে। তাতে বলা হয়েছে ফ্যাকাল্টিদের যে বায়োমেট্রিক মেশিন আছে, আমরা যেটা দেখতে পাচ্ছি এখানে, সেই রকম বায়োমেট্রিক মেশিনে ফেক অ্যাটেন্ডেন্স দেওয়া হচ্ছে।
মেডিকেল কলেজগুলিতে শিক্ষক চিকিৎসকদের উপস্থিতি নিশ্চিত করতে আধার নির্ভর বায়োমেট্রিক হাজিরার নির্দেশ দিয়েছে ন্যাশনাল মেডিকেল কমিশন। এনএমসির দাবি, ভাইরাল চিঠির সূত্রে জানা যায় ছত্তিশগড়ের এক বেসরকারি মেডিকেল কলেজের শিক্ষক অভিযোগ করছেন তিনি নিয়মিত কলেজে না গেলেও সিলিকন ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে তার হাজিরা হয়ে যাচ্ছে। কলেজ কর্তৃপক্ষকেই কাঠগড়ায় তুলেছেন ওই শিক্ষক চিকিৎসক। শিক্ষক চিকিৎসকদের হাজিরায় অসৎ উপায় অবলম্বনকে রোধ করতে কড়া পদক্ষেপের হুঁশিয়ারি দিয়েছে মেডিকেল কলেজগুলির নিয়ামক সংস্থা ন্যাশনাল মেডিকেল কমিশন। দেশের সমস্ত মেডিকেল কলেজগুলিকে পাঠানো হয়েছে ওই নির্দেশিকা।
ফরেন্সিক এক্সপার্টসকেও বলছি, আমরা যেটা করি ফিঙ্গারপ্রিন্ট প্রিজার্ভেশন করা হয়, সেইভাবে কায়দা করে ওরা যদি একটা ফিঙ্গারপ্রিন্ট করে রাখছে এবং ইন the absence of doctor সেই ফিঙ্গারপ্রিন্টটা ওদের তুলে দিচ্ছে, সেটা মানে খুব একটা অসম্ভব কথা নয়, সেটা হতে পারে। কিন্তু এই ইম্পারসনেশন কিন্তু মারাত্মক একটা খুব মানে শক্ত ধরনের একটা টেকনিক।
আমরা মেডিকেল কলেজের ক্ষেত্রে যেমন বায়োমেট্রিক সিস্টেম একদম আধার এনেবল তাকেই দিতে হয়। শুধু তাই না, আমরা প্যারালালি কিন্তু পুরনো যে পদ্ধতি অ্যাটেন্ডেন্স রেজিস্টারে তাকে সই করতে হয়, কারণ এইচওডির ঘরে সেই খাতা থাকে।
আধার নির্ভর বায়োমেট্রিক হাজিরায় জালিয়াতির অভিযোগ ওঠায় আতঙ্কিত চিকিৎসকদের সংগঠন।
আধার কার্ড শুধু তো ওই অ্যাটেন্ডেন্সের জন্য নয়, আধার কার্ড তার রেশন দোকানে আছে, তার লিঙ্ক করানো, আধার কার্ড তার ব্যাংকে লিঙ্ক করানো আছে, সব মিলিয়ে যদি তার ফিঙ্গারপ্রিন্টটা নকল করা যায় তাহলে তো এটা একটা সাইবার ক্রাইম। এরকম ভয়ঙ্কর একটা ঘটনা ঘটছে আর এনএমসি হচ্ছে একটা নোটিশ দিয়ে দায় সারছে, সেটাও বা কী করে হয়?
এরাজ্যে বায়োমেট্রিক হাজিরার পরিকাঠামো সময়মতো তৈরি না হওয়ায় ন্যাশনাল মেডিকেল কমিশনের কোপে পড়েছে রাজ্যের সরকারি মেডিকেল কলেজগুলি। এবার শিক্ষক চিকিৎসকদের হাজিরা জালিয়াতির অভিযোগ তাতে অন্য মাত্রা যোগ করেছে। ঝিলম করঞ্জাইয়ের রিপোর্ট, এবিপি আনন্দ।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। এবিপি আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।